মনি, ওঠ রে, আজ পিকনিকে যাব।
কোথায় পিকনিক আজ?
তুই কি আজ ভুলে গেলি? আজ শীতের প্রথম পিকনিক।
হ্যাঁ, ভুলে গিয়েছিলাম। আমি তৈরি হচ্ছি, তোরাও তৈরি হয়ে আয়। মা, আজ তো পিকনিক, দারুণ মজা হবে।
সে তো মজা হবেই, তবে তোকে বাইরে পাঠালেই আমার টেনশন, তুই যে খুব দুষ্টুমি করিস।
কোথায় মা? আমি তো দুষ্টুমি করি না।
থাক, আর বলতেই হবে না, যা তৈরি হয়ে নে।
ঠিক আছে মা, আমি তৈরি হয়ে নিচ্ছি। মা, তাহলে আমি বেরোলাম।
সাবধানে যাস, আর ওখানে গিয়ে দুষ্টুমি করিস না।
আজ ওখানে পিকনিক, কি মজা, কি আনন্দই না হবে।
হ্যাঁ, তাড়াতাড়ি চলো, দেরি করিস না।
চল, আমরা পাশের দিকটা একটু ঘুরে আসি।
চল, আমরা এখানে লুকোচুরি খেলি।
আমি চোর যাচ্ছি, তোরা লুকিয়ে পড়।
আমি অনেকটা ভেতরে চলে এসেছি, এখানে আর কেউ আমাকে খুঁজে পাবে না।
আমি তো ভালো জায়গায় লুকিয়েছি, মনি কোথায় লুকিয়েছে কে জানে।
আমি আসছি, তোরা ভালো করে তোদের জায়গায় লুকিয়ে থাকিস। এই তো মিষ্টি, তোকে দেখে ফেলেছি, বেরিয়ে পড়। চল, আমরা দুজনে মিলে আবার মনিকে খুঁজি।
হ্যাঁ রে, ঠিকই বলেছিস, চল। এখানে তো মনিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আবার কি করা যায়?
আমাদের এখন ওর মায়ের কাছে যাওয়াই ঠিক হবে।
কাকিমা, মনিকে না ওখানে খুঁজে পাওয়া যাচ্ছে না।
আহ, কি বলিস রে? মনিকে খুঁজে পাওয়া যাচ্ছে না? চলো সবাই মিলে ওকে খুঁজি।
ওরা সবাই মিলে মণিকে খুঁজতে একসাথে বেরিয়ে গেল।
ওরা সব কোথায় গেল? আমি তো আর এখান থেকে বাইরে যাওয়ার রাস্তা খুঁজে পাচ্ছি না।
আমার মেয়েটা যে কোথায় গেল কে জানে।
পলাই আমি।
মা, আমি কোথায় এলাম? আমাকে বাঁচাও! কে জানে আমার মেয়েটা কি অবস্থায় আছে। চল, আমি ওই দিকটা থেকে দেখে আসি। ওরে বাপরে, এটা কি?
কাকিমা, দৌড়ান, এখান থেকে পালাতে হবে। কাকিমা, আমার মনে হয় আমাদের আবার পুলিশের কাছে যাওয়া উচিত।
হ্যাঁ কাকিমা, মনি ঠিকই বলছে।
বলো, তোমাদের কি সমস্যা?
স্যার, আমার মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সে জঙ্গলে হারিয়ে গেছে।
আমরা জঙ্গলে গিয়ে খুঁজে দেখছি। আরে, হঠাৎ গাড়িটার কি হলো? এখান তো কাউকে দেখা যাচ্ছে না। আরে বাপরে, পেছন দিয়ে এটা কি যেন গেল। আরে এ কি? এখানে তো বিশাল একটা বাঘ। কে আছো? বাঁচাও আমাকে।
আমি কি এখান থেকে আর বাড়ি যেতে পারবো না?
আজ ভালো কাজ হলো না, যাই বাড়ি যাই।
এই মেয়ে, তুই এখানে কি করছিস?
বল, এখানে কি করছিস?
আমি না এখানে খেলতে খেলতে চলে এসেছি, আর বাড়ি ফিরতে পারছি না।
চলো, আমি তোকে তোর বাড়িতে পৌঁছে দিচ্ছি। ওরে বাপরে, এত বাঘ! সবাই পালাও দ্রুত! আমাদের মনে হচ্ছে আর হয়তো বাড়ি যেতে পারবো না।
আহা, বৃষ্টি পড়ছে, কি আনন্দ! বাঘেরা সব পালিয়ে যাবে। আবার হয়তো আমি বাড়ি যেতে পারবো।
লোকটি সেই মেয়েটাকে নিয়ে তার বাড়ির দিকে রওনা হলো।
আমার মেয়েটাকে কতদিন দেখি না, কি করেছে কে জানে।
তারা দুজনকে তাদের বাড়ির দিকে রওনা দিল এবং তারা বাড়িতে খুব আনন্দে দিন কাটাতে লাগল।